বন্ধুরা, চলে আসছি হযরতপুর এলাকায় বাইতুল আমান জামে মসজিদ দেখার জন্য এবং কি আপনাদেরকেও দেখানোর জন্য। এই মসজিদটা ঐতিহাসিক মসজিদ নামে পরিচিত। চলুন আমরা এই মসজিদটা ঘুরে ঘুরে দেখি এবং কি আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি হযরতপুরে বাইতুল আমান জামে মসজিদ দেখার জন্য এবং কি আপনাদেরকেও দেখানোর জন্য। চলুন আমরা তাহলে মসজিদটা ঘুরে ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখাই। এই হযরতপুর এলাকায় ঐতিহাসিক মসজিদ নামেই এটা পরিচিত, কারণ এটা এত সুন্দর কারুকাজ যা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না।
সকাল দশটা থেকে বিকাল।
হযরতপুরের এক ঐতিহাসিক মসজিদ, অনেক এক বিশাল মসজিদ। এই মসজিদ হাজার হাজার মুসল্লি এই জায়গায় এসে নামাজ পড়ে। এত সুন্দর মসজিদ এই হযরতপুর এলাকায়, যা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এটা আমানুল্লাহ আমাল ছাড়ের এলাকা। এই এলাকায় অনেক বড় বড় মসজিদ আছে, তার ভিতরে এটা অন্যতম এক মসজিদ। যে মসজিদটা আপনারা দেখছেন সে অনেক প্রশস্ত। মসজিদের পাশে সুন্দর একটা বাগান আছে, যে বাগানটা আমাদের মনকে প্রফুল্লিত করে এবং দৃষ্টিনন্দিত এই বাগান। বাগানে অনেক ধরনের গাছ আছে যা অনেক সবুজের সমারোহ। আপনারা আসলে এই মসজিদটা দেখে যাবেন এবং কি এই মসজিদের ইতিহাস সম্পর্কে জেনে যাবেন। এত সুন্দর মসজিদ আসলে না দেখলে বোঝা যাবে না যে কত সুন্দর মসজিদ। এই মসজিদে আপনারা আসলে অবশ্যই এই জায়গায় এসে ঘুরে যাবেন। এই এলাকা আসলে আপনার এলাকা এসে আসলেই এই মসজিদে এসে হয়তো না পারলেও এক ওয়াক্ত নামাজ পড়ে যাবেন। হাজার হাজার মুসল্লি এই মসজিদে নামাজ পড়ে। আর এই মসজিদের একটা বিশেষত্ব হলো, এই মসজিদের তৃতীয় তলা হলো হাফিজিয়া মাদ্রাসা। অনেক ছেলে এই জায়গা থেকে হাফিজ হয়ে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে তারা কর্মরত আছেন এবং কি এই এলাকার ভিতরে এই মসজিদটা একদম অন্যতম এক মসজিদ। আমি লোকের মুখে যা শুনেছি, এই মসজিদটা হাফিজিয়া মাদ্রাসা যারা এই জায়গায় লেখাপড়া করে তারা অত্যন্ত ভালো এবং মেধাবী তারা।
অনেক সুন্দর মসজিদ। আপনারা আসবেন, আপনারা আসলে এই মসজিদে এসে ঘুরে যাবেন এবং কি নামাজ পড়ার চেষ্টা করবেন এক ওয়াক্ত। দেখুন, একদম দৃষ্টিনন্দিত মসজিদ, যা না দেখলে আপনারা বুঝবেন না। আর এই সামনে দিয়ে দেখেন কত সুন্দর জায়গা। অনেক মুসল্লিরা এ জায়গায় আসেন এবং অনেক সময় এ জায়গায় অনেক লোকের সমাগম হয়, যার কারণে সামনে অনেক প্রশস্ত জায়গা রেখে দিয়েছে মসজিদ কর্তৃপক্ষ। এটা হলো মসজিদের বাম সাইডের প্রবেশদ্বার। দুই সাইডে প্রবেশ করা যায়। এটা হলো বাম সাইডে প্রবেশদ্বার। এটা হলো মসজিদের মাঝখানের জায়গা। দুপাশে যে গেট আছে, গেটের মাঝখানে এটা অনেক প্রশস্ত জায়গা। এই জায়গায়ও মুসল্লিরা এই জায়গায় নামাজ পড়ে থাকেন এবং মসজিদের ভিতরে তো জায়গা আছেই। এটা হলো মসজিদের ডান পাশের প্রবেশদ্বার। এ পাশ দিয়ে মুসল্লিরা প্রবেশ করে মসজিদের ভিতরে তারা প্রবেশ করে। আর বাম পাশের প্রবেশদ্বার আপনাদেরকে দেখাইছি, এটা হলো আপনার ডান পাশের প্রবেশদ্বার। এক কথায় বলতে গেলে মসজিদটাও অতুলনীয়, এত সুন্দর দৃষ্টিনন্দিত মসজিদ যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الله أكبر الله أكبر لا إله.